আজকে তোমাদের সঙ্গে একটা কেকের রেসিপি শেয়ার করছি। কেকটা বানানোর জন্য প্রথমে এখানে আমি 1.5 কাপ উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি আর হাফ কাপ দিয়ে দিলাম সাদা তেল। আর 1 কাপ সুজি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটা মিশিয়ে নেব। এবার এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এদিকে আমি ক্যারামেলটা বানিয়ে নেব। একটা পাত্রে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে ক্যারামেল বানিয়ে নেব। ক্যারামেলটা কিন্তু একেবারেই লো ফ্লেমে বানাতে হবে, নইলে কিন্তু পুড়ে যাবে। এইভাবে আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় নিয়ে ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। ক্যারামেলটা আমার হয়ে গেছে। এবার এই ক্যারামেলটাতে একটুখানি জল দিয়ে দেবো। ক্যারামেলের কালারটা দেখতে পাচ্ছ কেমন হয়েছে, এরকম কালার করেই নামাতে হবে। খুব বেশি জল দেওয়া যাবে না, আমি অল্প একটু জল দিয়েছি। এবার ক্যারামেলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ আমি এইভাবেই ফুটিয়ে নিলাম। ভালো করে ফোটানো হয়ে গেলে গ্যাসটা অফ করে দিতে হবে। এভাবে নেড়ে চেড়ে ক্যারামেলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপরে এটা গরম থাকা অবস্থাতেই ওই বাটারের মধ্যে দিতে হবে। খুব ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আবারও জমে যাবে। দেখতে পাচ্ছ এদিকে 10 মিনিট পরে আমার ব্যাটারটা জমে গেছে অনেকটাই। এবার এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। তারপরে ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। ক্যারামেলটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে।
ভালো করে মেশানো হয়ে গেছে আমার। এবার দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়েও আবারও ভালো করে মেশাতে হবে। একটুখানি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এবার সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ সবগুলো খুব ভালো করে মিশে গেছে। এবার আমি এখানে কিছু ফল অ্যাড করব। তো তোমরা তোমাদের পছন্দ মতো ফল দিতে পারো। আমি এখানে চেরি দিয়েছি আর কিশমিশ আর মোরব্বা কেটে নিয়েছি। সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নিলাম। এবার একটু উপর থেকে ময়দা দিয়ে দেবো। ময়দাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ব্যাটারের মধ্যে দিয়ে দেব। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার জায়গাটা ছোট হয়ে গেছে বলে নাড়াচাড়া করতে একটু অসুবিধা হচ্ছে, তো আমি খুব ভালো করে ওইভাবে মিশিয়ে নিলাম। এবার আমি যে পাত্রে কেকটা বসাবো সেই পাত্রটায় তেল ব্রাশ করে নিচ্ছি। আমি হাতের সাহায্যেই তেল লাগিয়ে নিচ্ছি ভালো করে। দেখো আমি কিন্তু চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে তেলটা লাগিয়ে নিচ্ছি। এবার এখানে একটা কাগজ কেটে দিয়ে দিলাম। আবারও উপরে একটু তেল দিয়ে দেবো। তেল ভালো করে লাগানো হয়ে গেছে। এবার আমি বাটারটা ঢেলে দেবো। বাটারটা আমার পুরোটা ঢালা হয়ে গেছে। এবার একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিলাম।
তারপরে আমি ওই পাত্রটা দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে রেখেছি। একদম লো ফ্লেমে এই সময় গ্যাসটা থাকবে, একেবারেই কিন্তু বাড়ানো যাবে না। আমি এভাবে 5 মিনিট গ্যাস অন করে রেখেছিলাম। তারপরে এখানে উপর দিয়ে কিছুটা চেরি আর কাজু দিয়ে একটু আমি দেখতে ভালো লাগার জন্য উপরে একটু ডিজাইন করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো দিও, আমি আমার পছন্দ মতোই করে নিয়েছি। এখানে কিছুটা আমি কিশমিশও দিয়ে দিলাম। এবার আমি আবারও ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে আমি 35 মিনিট মতো জাল করব। এবার দেখতে পাচ্ছ 35 মিনিট পর তোমাদের দেখাচ্ছি কেকটা খুবই সুন্দর হয়েছে। তো আমার টোটাল সময় লেগেছে 40 মিনিট। কেকটা দেখে বুঝতে পারছো যে কতটা ভালো হয়েছে। কেকটা আমি তোমাদের একটু কেটে দেখাচ্ছি। দেখো, কাটা দেখলেই কিন্তু বুঝতে পারা যাচ্ছে যে কতটা নরম হয়েছে। কেকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তোমরা যদি এই রেসিপিতে কেকটা বাড়িতে বানাও অবশ্যই ভালো হবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানিও।